মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করার প্রতিবাদে ফুলবাড়ীতে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত। Reporter Bangla টিভির ডেস্ক রিপোর্ট। দিনাজপুর জেলার মোহনপুরের বনপাড়া গ্রামের কমল দাসের ছেলে সবুজ দাস কর্তৃক সোশ্যাল মিডিয়ায় ফেসবুকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে বিরূপ মন্তব্য করায় তাকে দ্রুত গ্রেপ্তার করে আইনের আওতায় এনে সর্বোচ্চ শাস্তি দেওয়ার দাবিতে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার জুম্মার নামাজের পর ফুলবাড়ীর নিমতলা মোড় কেন্দ্রীয় জামে মসজিদের সামনে থেকে একটি বিক্ষোভ মিছিল বের হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে আবারও নিমতলা মোড়ে এসে জমায়েত হয়। প্রতিবাদ ও বিক্ষোভ সমাবেশে বক্তব্য রাখেন নিমতলা মোড় কেন্দ্রীয় জামে মসজিদের খতিব মাওলানা শাহাদাতুল্লাহ, ইসলামী আন্দোলন বাংলাদেশ ফুলবাড়ী উপজেলা শাখার সাধারণ সম্পাদক মাওলানা সাখাওয়াত হোসেন, সাংবাদিক আল আমিন বিন আমজাদ, খেলাফত আন্দোলনের কেন্দ্রীয় নেতা SM Najib, নবীন আলম, মাওলানা জাকির হাবিব সহ অন্যান্য নেতৃবৃন্দ। এ সময় বক্তারা বলেন, সবুজ দাসকে দ্রুত গ্রেপ্তার করে আইনের আওতায় আনা না হলে কঠোর আন্দোলন গড়ে তোলা হবে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তিকারীকে কোনোভাবেই ছাড় দেওয়া হবে না।